আজীবন ডিশ ফ্রি পাবেন আমাদের এখানে।
কিভাবে সেটা সম্ভব ভাই?
আচ্ছা, আমরা প্রত্যেকটা কার্ডের সঙ্গে আমরা অ্যাপস দিয়ে দেবো, অ্যাপসের মাধ্যমে আপনার ফ্রিতেই ডিশ দেখতে পারবেন আর কি।
ফ্রিতে ডিশ, কি কি চ্যানেল চলবে দেশি বিদেশি
এবং দেশি বিদেশি সব ধরনের চ্যানেল চলবে আর কি।
সব ধরনের? এই যে সবগুলা দেখতেছি বাংলাদেশি টিভি।
হ্যাঁ, এখানে আপনারা এখানে দেখেন বাংলাদেশ, এই যে Bangladesh, India, UK, USA, Pakistan, Qatar, New Zealand, Nepal, France থেকে শুরু পৃথিবীর যত সারা বিশ্বের চ্যানেল আপনারা দেখতে পারবেন।
জি কি বলেন, একদম ঘরে বসে সারা বিশ্বের টিভি দেখতে পারবে। তাহলে
টিএক্স এর প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে খুব পপুলার একটি প্রোডাক্ট, যেমন TX9 Pro, TX9 Pro এর কয়েকটা ভেরিয়েন্ট কিন্তু বাংলাদেশে চলে আসে আর কি। হ্যাঁ, TX এর মধ্যে কিন্তু কিছু কপি প্রোডাক্টও পাওয়া যায় আর কি। আমাদের কাছে অথেন্টিক জেনুইন প্রোডাক্টে পাবেন। আমাদের বাসায় অলরেডি অনেকের কাছে দেখা যায় বড় বড় টিভি আছে, সোনি ব্রাভিয়া থেকে শুরু করে স্যামসাং 32, 55, 40 ইঞ্চি, তাদের জন্য এই কিবোর্ড মানে রিমোটগুলো আমরা মানে রিকোয়ারমেন্ট করে দেখেন খুবই মানে ভালো মানের একটি, হ্যাঁ, মাত্র 1600 বোর্ড বলে দেখেন, এটা কালারও চেঞ্জ করা যায়, ঠিক আছে।
রিমোট, জি জি, সুন্দর, অনেক সুন্দর। মিনি কিবোর্ড আছে, বাহ, 8 জিবি।
হ্যাঁ, 8 জিবি। বাচ্চারা যদি মনে করেন যে টিভিতে গেম টেম খেলে, সেক্ষেত্রে মাউস কিবোর্ড সবকিছু ইউজ করতে পারবে। মাত্র 850 টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, 850 টাকার মধ্যে এটা হচ্ছে antenna সহ।
TX6 এন্টিনা সহ, যাদের বাসায় রাউটারটা একদম কোনায় আছে, টিভিটা আর একটা মানে ইয়েতে আছে, কোনার রুমে আছে, রাউটার আর একটু দূরত্ব বেশি থাকে, তাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি যাতে ভালো পায় তাদের জন্য এই প্রোডাক্টটি নিতে পারে TX6।
জি, মানে টিভি এক রুমে, রাউটার এক রুমে।
এই গুগল ক্রোম এনি কাজ দিয়ে আপনার মিররিং করতে পারবেন। আপনার বাসায় যে টিভিটি আছে, আপনার ফোনের ডিসপ্লেটাকে পাস করে টিভিতে দেখতে পারবেন, বড় টিভিতে আপনি দেখতে পারবেন আর কি। এগুলো হচ্ছে মাত্র 1000 এবং 1200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1200 টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলো হচ্ছে হ্যাঁ, মানে মিররিং এর জন্য আপনি এগুলো ইউজ করতে পারেন আর কি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা টিভি বক্সের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। যাদের বাসায় বেসিক টিভি আছে, স্মার্ট টিভিতে রূপান্তর করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ধরনের স্মার্ট টিভি বক্সগুলা কিন্তু নিতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রব সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpona Plaza, তৃতীয় তলা 309। প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC link.
পিসি লিংকে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর টিভি বক্সের কালেকশন পেয়ে যাবেন। আজীবন ডিশ ফ্রি বলে আপনার এখানে, কিভাবে সেটা সম্ভব ভাই?
হ্যাঁ, আজীবন ডিশ ফ্রি পাবেন আমাদের এখানে। আচ্ছা, আমরা প্রত্যেকটা কার্ডের সঙ্গে আমরা অ্যাপস দিয়ে দেবো, অ্যাপসের মাধ্যমে আপনার ফ্রিতেই ডিশ দেখতে পারবেন আর কি।
ফ্রিতে ডিশ, কি কি চ্যানেল চলবে দেশি বিদেশি
এবং দেশি বিদেশি সব ধরনের চ্যানেল চলবে আর কি।
সব ধরনের? এই যে সবগুলা দেখতেছি বাংলাদেশি টিভি।
হ্যাঁ, এখানে আপনারা এখানে দেখেন বাংলাদেশ, এই যে Bangladesh, India, UK, USA, Pakistan, Qatar, New Zealand, Nepal, France থেকে শুরু পৃথিবীর যত সারা বিশ্বের চ্যানেল আপনারা দেখতে পারবেন আর কি।
জি কি বলেন, একদম ঘরে বসে সারা বিশ্বের টিভি দেখতে পারবে। তাহলে ডিশ লাগবে না নাকি আর?
না, ডিশ লাগবে না। তবে আপনার 300 টাকা, প্রতি 300 টাকা না, আপনি 6 মাসের মনে করেন যে ডিশ বিল দিয়ে আপনি একটা কার্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
ডিশের বিল তো 300 টাকা নেয় প্রতি মাসে। কার্ডের সর্বনিম্ন প্রাইস কত আছে ভাই?
সর্বনিম্ন প্রাইস আছে আমাদের 2000 টাকা। 2000 টাকায় আপনি যে কার্ড পাওয়া
2000 টাকার মধ্যে কার্ড পাওয়া যাচ্ছে। টিভি বক্স গুলা মাত্র 2000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
সর্বনিম্ন 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 2000 টাকা থেকে 7500 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, এগুলা নিলে কিভাবে আসলে চ্যানেলে স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবে।
আচ্ছা, এগুলো আমরা সবগুলো আপনাদেরকে বিস্তারিত বলে দিব কিভাবে কি হয় এবং প্রত্যেকটা প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, কোনটা দেখাবেন আজকে শুরুতে?
আচ্ছা, প্রথম যে প্রোডাক্টটি দেখাবো আমরা প্রথমে একটি ভালো মানের একটি অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাদের শুরু করতে যাচ্ছি।
আচ্ছা,
প্রথম যে প্রোডাক্টটি যে হ্যাকো প্রো নামে একটি প্রোডাক্ট, এটাকে গুগল টিভিও আছে এখানে।
হ্যাকো প্রো
এটার প্রোডাক্ট আছে, এই দেখেন, এটা প্রত্যেকটা টিভি বক্সের সাথে রিমোট সহ কিন্তু HDMI কেবল সবকিছু থাকবে আর কি।
remote থাকবে। আচ্ছা
হ্যাকো প্রো অথেন্টিক একটি প্রোডাক্ট, যারা আসলে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে চাচ্ছেন তারা আমাদের কাছে এই ধরনের অথেন্টিক বেশ কিছু প্রোডাক্ট আছে, আমরা সব অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো।
জি, আচ্ছা
প্রথম যে প্রোডাক্টটি দিয়েছি হ্যাকো প্রো একটি প্রোডাক্ট, এটার প্রাইস হলো ৭৫০০ টাকা। 500 টাকা একটা জেনুইন অথেন্টিক একটা প্রোডাক্ট আর কি।
৭৫০০ টাকা। র্যাম রম কত আছে এটার মধ্যে?
এটা 2 GB 16 GB র্যামের একটি product, 16 GB RAM, এক স্পিড সুপার স্পিড হবে।
2 GB 16 GB. স্পিডটা কেমন হবে এটার?
সবচেয়ে বড় কথা একটা অথেন্টিক একটা প্রোডাক্ট, যারা জেনুইন অথেন্টিক প্রোডাক্ট চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো আর কি।
সুপার স্পিড, অথেন্টিক প্রোডাক্ট। আপনি তো ইনপুট করে থাকেন,
হ্যাঁ, আমরা নিজে সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে, হ্যাঁ, হোলসেল দামে পাবে আমাদের কাছ থেকে আর কি।
একদম হোলসেল দামে পাবে আপনার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে এই ধরনের আমরা অথেন্টিক কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন এই যে এটা হচ্ছে H96 Max.
জি জি, আনকমন, একদম uncommon দেখেন।
হ্যাঁ, আনকমন, এই প্রোডাক্টগুলো আপনি অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো নিজে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি আর কি।
জি জি, ইনপুট করে থাকে। আচ্ছা,
H96 ম্যাক্সের এই রাউন্ড ক্যাটাগরির প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকায় দেখেন কত সুন্দর, সুপার স্পিড থাকবে তো ভাই।
৫৫০০ টাকা। এটা 4 GB RAM এবং 64 GB রমের একটি সুপার স্পিড থাকবে। অলরেডি কিন্তু একটা কার্ড আমরা দর্শকদের জন্য লাগিয়ে রাখছি আর কি, ঠিক আছে, এইটাই আমাদের এখানে কানেক্ট কর।
জি জি, এই যে সেম কার্ডটাই এখানে কানেক্ট করা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে H96 এর ম্যাক্সের কিন্তু কয়েকটা ধরনের মডেল হয় আর কি। এরপর যে মডেলটা দেখবো এটা হচ্ছে H96 এর আরেকটি মডেল আর কি, এটা হচ্ছে ৪০০০ টাকা প্রাইস হচ্ছে, 4 GB 64 GB RAM, ৪০০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কয়েকটা করেন না, 464 মাত্র ৪০০০ টাকা প্রাইস। ঠিক,
এই ধরনের H96 Max Plus, এটা হচ্ছে H96 Max Plus, এটার প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা।
আচ্ছা জি জি, ৪৫০০ টাকা।
হ্যাঁ, আর একটা কথা বলি,
ঠিক আছে, এগুলা কিন্তু অন্য কোথাও অ্যাভেলেবেল পাবেন না, শুধুমাত্র পিসি লিঙ্ক শপ থেকে নিতে পারবেন।
এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গায় পাবেন না, যারা অথেন্টিক, জেনুইন এবং ভালো স্পিড, সুপার মানে ভালো মানের প্রোডাক্ট চান তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করি, এছাড়াও আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেও নিতে পারবেন আর কি।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আমরা অ্যাজ ইউজুয়াল কিছু কাস্টমার থাকে যাদের বাজেট খুবই কম থাকে আর কি, তাদের কথা চিন্তা করে আমরা মাত্র ২০০০ টাকার মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, জি দেখান।
মাত্র ২০০০ টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আর কি। হ্যাঁ, এটা 5G এবং 8K RAM, 8K, হ্যাঁ, MSQ Pro 8 GB 128 GB র্যামের একটি প্রোডাক্ট, এইটা মাত্র ২০০০ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, 8K resolution ২০০০ টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে H96, এটা সরি, এটা হচ্ছে Q5 বলে বা FT link বলে, এটা কিন্তু গরিবের MI হিসাবে পরিচিত আর কি।
Q5। আচ্ছা, একদম 4K হবে নাকি আলট্রা এইচডি?
হ্যাঁ, 4K হবে এটা। MI, যেমন MI শাওমির সাথে তুলনা করতে পারেন এই প্রোডাক্ট।
জি জি, এটা কম্পেয়ার করা যায়।
হ্যাঁ, একদম কম্পেয়ার করতে, শাওমিতে যে সুবিধা পাবেন এটা তো আমি মনে করি এই প্রোডাক্টটা সুপার স্পিড, হ্যাঁ, সুপার একটা ভালো ভালো মানের প্রোডাক্ট।
সুপার, একদম সুপার। প্রাইসটা কত নেবেন?
এটা 3000 টাকা, 3000 টাকা।
3000, মাত্র 3000। স্ক্রিনশট নেবেন।
শাওমিতে যে, হ্যাঁ এটা শাওমিতে যে সব সুবিধা পাবেন সব কিছু এটাতে পাবেন আর কি। হ্যাঁ, এটার প্রাইস 3000 টাকা, জি 3000 টাকা নিতে পারবেন।
ঠিক আছে, 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে মিকমের একটি প্রোডাক্ট। হ্যাঁ, মিকমের মধ্যে কিন্তু ডবল রিমোট থাকে আর কি, এবং এটা মিকমের প্রত্যেকটা ডেডিকেটেড দেখেন রিমোট বাটন, যেমন ইউটিউবের ডেডিকেটেড বাটন থাকে, নেটফ্লিক্সের ডেডিকেটেড বাটন আছে, ঠিক আছে।
মিকমার
এটাতে ভয়েস কন্ট্রোল আর কি, হ্যাঁ ভয়েস কন্ট্রোল একটি প্রোডাক্ট আর কি মিকমের।
ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা, মিকমের একটা বলি, মিকমের কিন্তু বাজারে এখন নকল প্রোডাক্টও চলে আসছে আর কি। হ্যাঁ, মিকমের অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে এটা, এবং মিকমের সাথে দুইটা রিমোট থাকে আর কি, এবং এটা 107 মডেল আপগ্রেড ভার্সনের একটি প্রোডাক্ট আর কি, আপগ্রেড ভার্সনের একটি প্রোডাক্ট।
ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 500 টাকা।
3500 টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা কথা বলি, মিকমের কিন্তু 6 মাসের ওয়ারেন্টি থাকে আর কি, এবং 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস হলো 3500 টাকা।
এরপর 3500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX সিরিজের কিছু প্রোডাক্ট দেখাবো আর কি।
টিএক্স, জি
TX series, TX এর প্রোডাক্টগুলোও কিন্তু বাংলাদেশে খুব পপুলার একটি প্রোডাক্ট। যেমন TX9 Pro, TX9 Pro এর কয়েকটা ভেরিয়েন্ট কিন্তু বাংলাদেশে চলে আসে আর কি। হ্যাঁ, TX এর মধ্যে কিন্তু কিছু কপি প্রোডাক্টও পাওয়া যায় আর কি। আমাদের কাছে অথেন্টিক জেনুইন প্রোডাক্টে পাবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2500 টাকার মধ্যে নিতে পারবেন।
8 GB RAM এবং 128 GB র্যামের একটি প্রোডাক্ট।
এই যে বক্সটা দেখেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, TX এর মধ্যে আরেকটি প্রোডাক্ট এখন দেখাবো, এটা হচ্ছে TX6 এন্টিনা সহ, যাদের বাসায় রাউটারটা একদম কোনায় আছে, টিভিটা আরেকটা মানে ইয়েতে আছে, কোনার রুমে আছে, রাউটার আর একটু দূরত্ব বেশি থাকে, তাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি যাতে ভালো পায় তাদের জন্য এই প্রোডাক্টটি নিতে পারে TX6।
ঠিক আছে, এরপর antenna সহ, জি মানে টিভি এক রুমে, রাউটার এক রুমে।
এটাও খুব ভালো মানের একটা প্রোডাক্ট, 4 GB 32 GB র্যামের একটি প্রোডাক্ট, মাত্র 3200 টাকা আমাদের কাছ থেকে, মাত্র 3200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3200, মাত্র 3200 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে TX6।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, TX এর মধ্যে আরেকটি প্রোডাক্ট হবে TX100।
100,
TX100 এটাও কিন্তু খুব ভালো ভালো মানে একটা ভয়েস কন্ট্রোলের প্রোডাক্ট।
জি
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সুবিধা সহ পাবেন। এটাও ইউটিউব এবং নেটফ্লিক্সের ডেডিকেটেড বাটন থাকবে প্রত্যেকটাতেই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
এটা কিন্তু 16 জিবি এবং 256 জিবি র্যামের একটি প্রোডাক্ট, 16 জিবি 256 জিবি র্যামের একটি প্রোডাক্ট আর কি। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX20 Pro, TX সিরিজের TX20 Pro।
ওকে, TX20,
TX20 Pro কিন্তু বাংলাদেশে খুব পপুলার একটি প্রোডাক্ট আর কি।
জি জি
এটাও 16 জিবি এবং 256 জিবি র্যামের একটি প্রোডাক্ট, মাত্র 3000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3000 টাকা নিতে পারবেন,
আচ্ছা, এই ধরনের TX এর আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা TX10 Pro। TX10 Pro কিন্তু ভালো মানের একটি প্রোডাক্ট এবং বর্তমানে বাংলাদেশে সবাই পরিচিত এবং মোটামুটি এই প্রোডাক্টটিরও অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু চলে আসছে আর কি। দেখা যায় যে কপি প্রোডাক্ট চলে আসছে আর কি। আমাদের কাছে জেনুইন অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এইটা প্রায় 8 জিবি এবং 128 জিবি রম এবং ভয়েস কন্ট্রোল সহ মাত্র 2800 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আর কি, যে 2800 টাকায় প্রোডাক্টটি পেয়ে যাবেন আর কি।
2800 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, এরপর
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে H96 H99 diamond, H99 diamond.
diamond
এটা 12 জিবি র্যাম এবং 256 জিবি র্যামের একটি প্রোডাক্ট, মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
2500 টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা কোরিয়ারের মাধ্যমে, কন্ডিশনে। হ্যাঁ,
অনেক ভাইয়াদের বাসায় আছে, আপুদের বাসায় আছে নন স্মার্ট টিভি, তারা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড ভার্সন করে দিতে পারবেন।
শুধু শুধু আরেকটা কথা বলি, শুধু আপনার টিভি না, আপনার বাসায় যদি বড় মানে কম্পিউটারের ব্যবহৃত মনিটর থাকে, সেটা যে ধরনের বড় মনিটর হোক বা এলইডি মনিটর হোক বা এলসিডি মনিটর হোক, এই মনিটরটাও কিন্তু এই কার্ড দিয়ে আপনি কি স্মার্ট করে স্মার্ট টিভি করতে পারবেন, এটা স্মার্ট করতে পারবেন।
আচ্ছা, এরকম একটা মনিটর থাকলেও এটা কি স্মার্ট করা যাবে?
এবং বাসায় বাবা দাদার আমলের যদি বড় বড় টিভিগুলো না, সিআরটি বড় বড় টিভি যেগুলো আগের আমলের বড় বড় টিভি, ওই টিভিটাকেও কিন্তু আপনি স্মার্ট করতে পারবেন, স্মার্ট করা যাবে আর কি।
ওয়াও, এলসিডি যেগুলো ওই যে টিভির মতো, সিআরটি। আচ্ছা, জি জি, স্মার্ট করা যাবে। আচ্ছা, এখন কোনো নন স্মার্ট টিভি থাকবে না, সব স্মার্ট হয়ে যাবে।
আরেকটা কথা, সব স্মার্ট হয়ে যাবে, আপনি স্মার্ট সুবিধাটা নিতে পারবেন আর কি। হ্যাঁ, আরেকটা কথা বলি, এই অনেকে বলে যে এই কার্ডগুলো দিয়ে কি হয় আসলে, এই যে কার্ডের কাজ কি, এটা হচ্ছে যেমন আপনার ফোন মানে বাটন ফোন, যেরকম বাটন ফোন আর স্মার্টফোন, আপনি বাটন ফোনে কি সুবিধা পান আর স্মার্টফোনে কি সুবিধা পান এটা আপনি বুঝতে পারেন আর কি।
ঠিক আছে,
ঠিক সেই ধরনের এই কার্ডগুলো দিয়ে স্মার্ট সুবিধাগুলো আপনি নিতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনার বাসায় কিন্তু ওয়াইফাই লাইনটা থাকতে হবে, ওয়াইফাই লাইনটা থাকতে হবে কম্পালসারি আর কি।
থাকতে হবে,
আপনি ডিশের লাইন আছে, ওয়াইফাই, আপনার এখন ডিশের লাইনের কোনো প্রয়োজন, ডিশের লাইন বাদ দিয়ে আপনি ওয়াইফাই দিয়ে সবকিছু আপনার মানে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে X99, মানে X99 Pro, X99 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB র্যামের একটি প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, X99, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় আমাদের মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
2200 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা কি প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে মিকমের স্টিক। হ্যাঁ, অনেকে চায় হচ্ছে ইউএসবি, কোনো তারের ঝামেলা ছাড়া, কোনো ইয়া ছাড়া, তাদের জন্য আমাদের কাছে মিকমের এই স্টিকটি নিতে পারবেন আর কি। মিকমের স্টিকটির প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকায় নিতে পারবেন।
3200 টাকার মধ্যে নিতে পারবেন,
এছাড়া যারা শাওমি কিনতে চান, শাওমি, হ্যাঁ, এমআই এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকায়, 500 টাকায় নিতে পারবেন।
6500 টাকায়।
আর এমআইয়ের ক্ষেত্রে কিন্তু প্রাইসের কিছু আপ ডাউন হয় আর কি, অনেক সময় মানে দেখা যাচ্ছে কারেন্সি রেটের কারণে বা প্রোডাক্ট সংকটের কারণে কোনো সময় দেখা যাচ্ছে প্রাইস বেড়ে আবার কমে যায়, এবং 6000 টাকাও অনেক সময় আমরা 6000 সেল করে থাকি বা 6500 আমরা সেল করতে থাকি। ঠিক হ্যাঁ, আরএমবির এবং প্রোডাক্টের ক্রাইসিসের কারণে দেখা যায় যে মানে প্রাইস যে ইয়া থাকে আর কি।
ঠিক আছে, এটা অবশ্যই আরএমবির উপর ডিপেন্ড করে। আচ্ছা, ডলার আপ ডাউনের উপর ডিপেন্ড করতে পারে।
আচ্ছা, এই ধরনের শাওমির মতোই আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, আইএম box.
আচ্ছা ঠিক আছে, IM, আচ্ছা
এটা এমআইতে যে সুবিধা পাবেন ঠিক সেম সুবিধা আপনার আইএম বক্সেও পাবেন, এবং এটাতে কিন্তু ল্যান্ড পোর্টের মানে ল্যান্ড পোর্ট সহ মানে আর একটু আপগ্রেড, এমআই থেকে একটা আপগ্রেড আর কি।
জি, আইএম বক্স
হ্যাঁ, এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র 3200 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন আর কি।
3200 টাকায়। ঠিক,
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি টিভি বক্সের অনেকগুলো কালেকশন আপনাদেরকে দিয়ে দেখাই দিলাম আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের মানে ইউএসবি, হ্যাঁ হ্যাঁ, HDMI পোর্টে আপনার দিয়ে Connect করতে পারবেন আর কি।
এটা কি ইউএসবি টাইপ? ইউএসবি সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা অলরেডি দেখাই দিছি আর কি।
আচ্ছা ঠিক আছে, জি জি,
আচ্ছা, এরপরে আমরা কিছু যেমন আরেকটা কথা বলি, আপনার এই কার্ডগুলো দিয়ে শুধু যে আপনি বাসার টিভিটাই মানে আপনার স্মার্ট করবেন তা না, আপনি চাইলে আপনার বাসায় যদি কোনো ধরনের মানে প্রজেক্টর থাকে, নন স্মার্ট প্রজেক্টর থাকে, নন স্মার্ট প্রজেক্টরটাকেও কিন্তু স্মার্ট করতে পারবেন, এই কার্ড দিয়ে স্মার্ট করতে পারবেন আর কি।
আচ্ছা, স্মার্ট করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে দেখা যায় অনেকে ব্যবহৃত প্রজেক্টর পড়ে আছে কিন্তু আপনার মানে দেখা যায় ইউজ করতেছেন না, আপনি একটা কার্ড কিনে নিয়ে দেখা যায় যে এটাকে স্মার্ট করে আপনি এটাকে আবার মনে করেন যে মানে আবার আগের মতো মানে দেখা যায় মানে নতুন লাইফ ফিরে পাবে আর কি, এই ধরনের ইউজ করতে পারবেন আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আরো কিছু কালেকশন যেমন গুগল ক্রোম এনিকাস্ট আছে আর কি, যেগুলো আপনার মানে এই গুগল ক্রোম এনিকাস্ট দিয়ে আপনার মিররিং করতে পারবেন।
আচ্ছা, এনি জি,
আপনার বাসায় যে টিভিটি আছে আপনার ফোনের ডিসপ্লেটাকে পাস করে টিভিতে দেখতে পারবেন, বড় টিভিতে আপনি দেখতে পারবেন আর কি। এগুলো হচ্ছে মাত্র 1000 এবং 1200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1200 টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলো হচ্ছে হ্যাঁ মানে মিররিং এর জন্য আপনি এগুলো ইউজ করতে পারেন আর কি। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে বেশ কিছু রিমোট আছে, আপনি একটু দেখি, বেশ কিছু মানে খুব আনকমন।
ঠিক আছে। একদম আনকমন দেখেন রিমোট।
আমাদের বাসায় অলরেডি অনেকের কাছে দেখা যায় বড় বড় টিভি আছে, সোনি ব্রাভিয়া থেকে শুরু করে স্যামসাং 32, 55, 40 ইঞ্চি, তাদের জন্য এই কিবোর্ড মানে রিমোটগুলো আমরা মানে রিকোয়ারমেন্ট করে দেখেন খুবই মানে ভালো মানের একটি রিমোট।
জি জি, আচ্ছা, সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 1650 টাকা এটা নিতে পারবেন। এটা 1650, এটা হচ্ছে ভয়েস রিমোট আর কি।
1650 টাকা।
হ্যাঁ, ভয়েস রিমোট এই ধরনের যাদের কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 750 টাকায়।
ঠিক আছে,
জি, মাত্র 750 টাকায় এই রিমোটগুলো নিতে পারবেন, 750 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
750 টাকা নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, এটা কি জিনিস?
এছাড়া আমাদের এটা হচ্ছে আমাদের একটি মিনি কিবোর্ড বলে, দেখেন এটা কালারও চেঞ্জ করা যায়, ঠিক আছে।
রিমোট কিবোর্ড আছে। বাহ, 8 জিবি।
হ্যাঁ, 8 জিবি। বাচ্চারা যদি মনে করেন যে টিভিতে গেম টেম খেলে, সেক্ষেত্রে মাউস কিবোর্ড সবকিছু ইউজ করতে পারবে। মাত্র 850 টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবে আর কি, এই কিবোর্ডটা আর কি।
আচ্ছা আচ্ছা, 850 টাকার মধ্যে। ঠিক আছে। তো মোটামুটি অনেক কিছু কালেকশন আছে। এই পাশে রাউটার পেয়ে যাচ্ছেন আপনারা,
হ্যাঁ, এবার এছাড়া আমাদের কাছে রাউটার পেয়ে যাবে, প্রজেক্টর পেয়ে যাবে, ঠিক
প্রজেক্টর আছে, এখানে আপনি টিভির বক্স গুলা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আইপি ক্যামেরা থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন রয়েছে।
আইপি ক্যামেরা থেকে সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পিসির অ্যাক্সেসরিজ দেখেন, পিসির অ্যাক্সেসরি সকল কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এবং
আপনাদের কোথায় আসতে হবে? পিসি লিংক শপে। আর অ্যাড্রেসটি আবারও বলে দিবেন, কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আর আমি সহজভাবে যদি বলি, আপনারা কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স আসতে হবে। পুলিশ বক্সে আসলেই দেখবেন এখানে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশেই একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের একটা দুটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা। এই আলপনা প্লাজার তৃতীয় তলা 309 পিসি লিঙ্কটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আর কোরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এবং বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কোরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। 1 থেকে 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।